এটাও তিন হাজার।
ওয়াও নাইস, মাত্র তিন হাজার টাকা, মাথা নষ্ট হয়ে গেল।
সিঙ্গেল তিন হাজার, সিঙ্গেল তিন হাজার এবং সেট সহ নিতে গেলে চার হাজার হলো, সেট সহ নিতে গেলে সাড়ে ছয় থেকে সাত হাজার পড়বে। আর যদি সিঙ্গেল নেন তাহলে ওটার রেট পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ওয়াও নাইস নাইস, খুব দ্রুত বিয়ে করতে হবে, প্রাইস কম,
জি ইনশাল্লাহ। প্রাইসটা যে ভাই একদম সীমিত। এই ক্যালকুলেটর দেখি কত রেট আছে, সাত হাজার সাতশো, আবার ডিসকাউন্ট মাইনাস টেন পার্সেন্ট।
আবার ডিসকাউন্ট,
আরে ভাইয়া ছয় হাজার নয়শো তিরিশ টাকা, ছয় হাজার নয়শো তিরিশ টাকা গোটা রাজশাহীকে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
মাথা নষ্ট হয়ে গেল আমার।
আর কেউ যদি মনে করে এক পিস শুধু সিঙ্গেল শেরওয়ানি নিবে, তাকে এক পিস সিঙ্গেল শেরওয়ানি দেওয়া হবে। আর কেউ যদি মনে করে যে আমার মতন সেট করে নিবে, তাহলে সেট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত সেট করা যাবে।
জি জি অবশ্যই চাকাচাক দেওয়া যাবে ইনশাল্লাহ।
রাজশাহী আরডিএ মার্কেটের থার্ড ফ্লোরে চলে আসলে পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশন, যেইখানে অনেক উন্নত মানের শেরওয়ানি অনেক কম প্রাইজে পাওয়া যায়, বাজেট ফ্রেন্ডলি প্রাইস, যেগুলো আসলেই আপনাদের জন্য অনেক ভালো হবে। রাজশাহীর আরও অনেক জায়গায় শেরওয়ানি পাওয়া যায়, বাট এরকম উন্নত মানের এত কম প্রাইজে আমি কখনো দেখিনি।
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র পাঁচশো টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
আসসালামু আলাইকুম ভাই, বিয়ে করতে যাচ্ছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না ভাইজান, বিয়ে করতে যাচ্ছি না। যখন আমার বিয়ের বয়স ছিল, যখন আমি বিয়ে করেছি, তখন আমার কাছে এত হিউজ শেরওয়ানি ছিল না। আজকে আমি আমার কাস্টমারদেরকে দেখানোর জন্য কিছু শেরওয়ানি উপস্থাপনা করেছি।
আসলে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের শেরওয়ানি তিন হাজার টাকা থেকে শুরু, মানে অল সেট ফুল কমপ্লিট চার হাজার টাকা থেকে শুরু। আর আমার গায়ে যেটা আছে এটা অল কমপ্লিট আট হাজার থেকে শুরু। এরকম ধরনের চার হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত আমার কাছে প্যাকেজ আছে। আমি এখন একটু দেখাই, আমার শেরওয়ানি ভাইরা যারা দিতে আসবে তাদের জন্য অনেক সুবিধা হবে।
জি জি, আমারও বিয়ে করতে ইচ্ছা করছে।
তো আজকে যে কালারটা দেখালাম এটার হচ্ছে তিনটা কালার আছে শেরওয়ানির। সাইজ আছে ছিচল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে ছিচল্লিশ। শেরওয়ানি কিন্তু দুর্দান্ত। আর এই শেরওয়ানিটার সাথে আমি কিন্তু অল কমপ্লিট সেট আপ করে দিব, শুধু এই সেট আপ না। আর কেউ যদি মনে করে এক পিস শুধু সিঙ্গেল শেরওয়ানি নিবে, তাকে এক পিস সিঙ্গেল শেরওয়ানি দেওয়া হবে। আর কেউ যদি মনে করে যে আমার মতন সেট করে নিবে, তাহলে সেট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত সেট করা যাবে।
জি জি অবশ্যই চাকাচাক দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গলার মালাগুলো পাওয়া যাবে?
ভাইজান আমি একটু দেখাচ্ছি তো, টোপো উপরে যেতে পারি, খুলে নিলাম। হ্যাঁ ওকে, সুন্দর।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এটার আপনার রেঞ্জ, এতগুলো রেঞ্জ বলা সম্ভব না। এটার সেট সহ নিতে গেলে চার হাজার টাকা পড়বে, আর সিঙ্গেল এটা নিতে গেলে তিন হাজার টাকা পড়বে। এটা এটাও তিন হাজার, সিঙ্গেল তিন হাজার, সিঙ্গেল তিন হাজার এবং সেট সহ নিতে গেলে চার হাজার, চার হাজার পড়বে।
ওয়াও নাইস, মাত্র তিন হাজার টাকা, মাথা নষ্ট হয়ে গেল। মাথা নষ্ট, শুনেই মাথা নষ্ট, এত কম প্রাইস ভাই।
জি জি
আমি একটা কথা বলতে চাই, ভাড়া নিতে গেলে তো পনেরোশো দুই হাজার টাকা লেগে যায়, তার থেকে কিনাই ভালো।
ঠিক আছে না, ভাড়া নিতে গেলে পঁচিশশো টাকা পড়ে, পঁচিশশো তিন হাজার।
সেটা তো বলছি, কি কিনাই ভালো।
এত গর্জিয়াস শেরওয়ানি ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার সামথিং, শুধু শেরওয়ানির দাম। আর সেট, আর সেট অনুযায়ী নিতে গেলে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা পড়বে।
বিশাল ব্যাপার, আমার বিশ্বাস হচ্ছে না। বাহ,
ভাই এতগুলো দাম বলা একটু কঠিন হয়ে যাচ্ছে, আমরা একটু একটু শুরু করি।
জি জি, আপনি হালকা পাতলা আইডিয়া দেন।
জি, আমরা একটু হালকা পাতলা আইডিয়া দিচ্ছি ভাইজান। এটার আপনার হলো সেট সহ নিতে গেলে সাড়ে ছয় থেকে সাত হাজার পড়বে, আর যদি সিঙ্গেল নেন তাহলে ওটার রেট পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ওয়াও, নাইস নাইস। খুব দ্রুত বিয়ে করতে হবে, প্রাইস কম।
জি ইনশাল্লাহ ভাইজান। এটাও এটা ছয় হাজার সাতশো টাকা পড়বে সিঙ্গেল পিস, এবং হলো এটার সেট সহ নিতে গেলে সাড়ে সাড়ে আট হাজার আট হাজার মতন পড়বে। আর এগুলো একটু দেখি হোয়াইট, আর হোয়াইটের মধ্যে আমার কাছে হিউজ কালেকশন আছে ভাইজান, হিউজ কালেকশন আছে, হিউজ।
নাইস, সুন্দর লাগছে
আমার শেরওয়ানি কি আপনার ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে? আমার কাস্টমাররা কি বুঝতে পারবে?
ভাই, সুন্দর বোঝা যাবে।
আমি যা দেখাই এবং কাস্টমারকে সেটাই দিই। সারা বাংলাদেশে আমার প্রোডাক্ট আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
জি আসলেই যেইটা দেখবে সেটাই পাবে, স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারবে।
জি জি এটার জি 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 এটার কালার আছে তিনটা, এটার কালার আছে কয়টা?
পুরা বাংলাদেশে ডেলিভারি আছে।
তিনটা। এটার প্রাইস আছে সাত হাজার বডি প্রাইস। এই বডি প্রাইস থেকে আবার ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট। এটার কালার আছে তিনটা, এটার কালার আছে তিনটা।
আসলেই সুন্দর,
জি অনেক সুন্দর শেরওয়ানি, তিনটা কালার আছে।
প্রচুর প্রোডাক্ট।
আমরা কিছু দেখেছি, আমার কাছে তো এগুলোর আবার প্রতিটা চারটা করে সাইজ আছে, আমি কিছু দেখাচ্ছি, আমি দেখাচ্ছি এই জন্য যে অনেকে শেরওয়ানি কিনে বা ঠকে যায়, আর আমার কাছে শেরওয়ানি দেখে গেলে যেখানে দশ হাজার টাকা দিয়ে কিনবে সেখানে আমার কাছে ছয় হাজার টাকাতেই হয়ে যাবে ইনশাল্লাহ।
কি কি সাইজ পাওয়া যাবে? ইনশাল্লাহ।
ভাই আমি কথা যেটা বলি কাজ কিন্তু সেটাই করি। দেখেন গর্জিয়াস ভিডিও, সেই মানে সেই
সেই কিন্তু ভাই, সেই বিশ তিরিশ হাজার টাকার মতো লাগছে প্রোডাক্ট।
ভাইজান, এটাই তো বাইরে নিয়ে নেবে পনেরো হাজার, বাট বৈশাখী ফ্যাশনে কত জানেন? বৈশাখী ফ্যাশনে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, এত গর্জিয়াস।
কি বলবো ভাই, অবাক হয়ে যাচ্ছি।
আবার সেট সহ নিতে গেলে হ্যাঁ, এটার কালার আছে তিনটা, এটার কালার আছে তিনটা, এটার মডেল আছে দুইটা,
সুন্দর, নাইস কালেকশন।
এটাও অনেক গর্জিয়াস ভাইজান। বোঝা যাচ্ছে তো আমার কাস্টমার রেসপন্সিভ আসবে তো, বুঝতে পারবে?
জি জি ভাই, অবশ্যই বোঝা যাচ্ছে, এবং আমি চাই আপনারা এসে দেখে শুনে নেবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক কথায় ভিডিওতে দেখে কিন্তু কোয়ালিটি বোঝা যাচ্ছে যে কি জিনিস।
এটার কালার আছে maroon and black, maroon and black.
ব্ল্যাকটা সুন্দর।
এটা হচ্ছে হোয়াইট, এটার সঙ্গে ইনার হবে, এটার সঙ্গে এটা ইনার হবে।
আচ্ছা,
এটার কালার আছে চারটা এবং সাইজ আছে বেশ কয়েকটা।
ওকে, সুন্দর।
এটার কালার আছে চারটা,
ওকে,
এটা কালার আছে চারটা, সাইজ দেওয়া যাবে চল্লিশ থেকে ছিচল্লিশ। এটার প্রাইস দেখা যাবে মাত্র একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ।
আসলে অবাক হয়ে যাচ্ছি।
এটার কালার আছে তিনটা।
ওকে, এটা প্রাইসটা?
ওটার প্রাইসটা দিয়ে দিলাম ভাই, ওটার প্রাইসটা ওরকমই, বেশি হবে না। এটার কালার আছে তিনটা,
এটা তো আনকমন ভাই, আমি কোথাও দেখিনি।
যেগুলো আনকমন ভাইয়া। ছয় হাজার সাতশো টাকা সিঙ্গেল পিস।
এটা সত্যি এত কম?
জি, ছয় হাজার সাতশো।
শেরওয়ানি পাঞ্জাবি কিনতেই চার পাঁচ হাজার টাকা লেগে যাচ্ছে ভাই, শেরওয়ানি কিভাবে দিচ্ছেন?
ভাইজান, আমরা কারখানা কারখানা থেকে সরাসরি এগুলো রেডি করছি, এই জন্য আমরা এত অল্প প্রাইজে এত ভালো কিছু আপনাদেরকে দিতে পারছি।
ওকে
ছয় হাজার সাতশো টাকা, এটাও ছয় হাজার সাতশো।
ওকে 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 ওকে, সুন্দর।
ভাইজান, এটার প্রাইস কি বলবো?
অবশ্যই বলতে হবে, মাথা নষ্ট করা প্রাইস।
এই পাঁচ হাজার পাঁচশো কে পাঁচ হাজার দুইশো থেকে টেন পার্সেন্ট মারো তো কত হচ্ছে দেখো তো। পাঁচ হাজার দুইশো টাকা রেট আছে, এটা টেন পার্সেন্ট দিয়ে আমি জানাচ্ছি কত আছে। এটার অনেক সুন্দর সাইজ দেওয়া যাবে চারটা, চার হাজার ছয়শো আশি টাকাতে এত সুন্দর চমৎকার চমৎকার।
দেখি আরেকবার দেখি, বিশাল ব্যাপার
দেখেন নাদিম ভাই, আমি সরাসরি কারখানা থেকে রেডি করে নিয়ে আসছি, এই জন্য রাজশাহীবাসীকে এত অল্প প্রাইজে এত ভালো কিছু দিতে পারছি।
আসলেই, এক কথায় ভালোবাসা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর।
এগুলো রেঞ্জ কিন্তু কম নাদিম ভাই, একচল্লিশশো পঞ্চাশ।
আরো কম এটা? আমি তো মনে হচ্ছে এটা আরো বেশি হবে।
জি একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ।
আসলে অবাক হয়ে, মানে আমার মুখের ভাষা হারায় যাচ্ছে ভাই, কি বলবো বুঝতে পারছি না।
ভাইজান, এটার প্রাইস কত হতে পারে আনুমানিক বলেন তো? এটা টু পার্ট কিন্তু, এটা কিন্তু সিঙ্গেল না, টুইন। এটার প্রাইস জি না, এটার প্রাইস হবে ছয় হাজার সাতশো সিঙ্গেল।
কত হবে? সাত আট? আচ্ছা, ছয় হাজার সাতশো
এর সঙ্গে আর কিছু যুক্ত করলে অল সেট নিতে গেলে হয়তো আর এক হাজার টাকা বেশি হবে, সাড়ে সাত হাজার থেকে সাত হাজার আটশো আট হাজার এরকম হবে।
সেট হয়ে যাবে।
জি অল কমপ্লিট। আমি বিয়ের খরচ কিন্তু বাঁচিয়ে দিচ্ছি ভাইজান।
জি
ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আমার কাছে আছে চারটা ভেরিয়েশন, চারটা মডেল, এটা তার মধ্যে একটা মডেল।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
ভাইজান এটা প্রাইস, প্রাইস বলতে যেহেতু ভিডিও দেরি হয়ে গেল, ছয় হাজার সাতশো টাকা শুধু সিঙ্গেল পিস, ছয় হাজার সাতশো টাকা সিঙ্গেল পিস।
ওকে ওকে, সুন্দর
এর সঙ্গে আমরা কিন্তু টোপর এবং মালা যে যেটা নিবে আমরা ওটার সঙ্গে ওটা সেট করে দিব, এবং যেগুলো সেট করবো ও সিঙ্গেল সিঙ্গেল দাম ছয় হাজার সাতশো। এটা টু সেট, টু সেট ছয় হাজার সাতশো।
সুন্দর কিন্তু,
আর আমাদের এখানে কিন্তু কলার অনেক সময় কারচুপি করা আছে পেছনেও।
স্ট্যান্ডার্ড লেভেলের একটা শেরওয়ানি। জি আসলে সুন্দর।
জি ছয় হাজার সাতশো টাকা।
ভাইজান ব্ল্যাক আর ব্ল্যাক, যারা ব্ল্যাক চাই না তাদের জন্য আজকে জি ট্রাশ কালার, এবং প্রাইসটা যে ভাই একদম সীমিত।
ভাই আমার ক্রাশ কালার একটা।
এই ক্যালকুলেটর দেখি কত রেট আছে ভাইজান। আমি কিন্তু একদম আমি আমার ভাষায় ইজি ভাবে বলছি, কথা বুঝছেন?
জি ভাই আমি বুঝতে পেরেছি। দশ হাজার দশ সাত হাজার,
সাত হাজার সাতশো, দেখি কত রেট আছে, সাত হাজার সাতশো, আবার ডিসকাউন্ট মাইনাস টেন পার্সেন্ট।
আবার ডিসকাউন্ট,
আরে ভাইয়া ছয় হাজার নয়শো তিরিশ টাকা, ছয় হাজার নয়শো তিরিশ টাকা, গোটা রাজশাহীকে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
মাথা নষ্ট হয়ে গেল আমার। যাক, স্ট্যান্ডার্ড লেভেলের বিয়ে করার জন্য পরে পার্টিতেও যাওয়া যাবে দাওয়াত খেতে।
এই ইনস্ট্যান্ট
সুন্দর, একদম নায়কদের মতো।
এটা রেট আছে নয় হাজার নয় হাজার নয়শো।
নয় হাজার নয়শো টু সেট।
প্রায় এটা টু সেট, এর ভিতরে কোটি আছে, ইনার আছে, ইনার এবং শেরওয়ানি, এটা টু সেট জি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাজগুলো অনেক সুন্দর। ওকে, প্রাইস কত পড়বে?
এটা নয় হাজার নয়শো, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা আজকে আমার হাতে লাস্ট শেরওয়ানি। এই শেরওয়ানিগুলো খুবই অসাধারণ সাইজ এবং আমাদের এখানে ফোম দেওয়া আছে, আমি এটা খুলে দেখালাম না। আমাদের হাতা ফিনিশিং যা যেমনটা দেখছেন তেমনটাই, এখানে কোনো ত্রুটি নাই। আর প্রোডাক্টগুলো আমরা একটু রিজনেবল প্রাইসে সেল করি, এই জন্য আমাদের সেলটা ইনশাল্লাহ অনেক বেশি। এখন আমি ভিডিওতে দেখালাম, যাদের অনেকের কিনতে সুবিধা হবে, যারা আমাদের ভিডিওটা দেখবে, যে যেখান থেকেই কিনেন, জি রাজশাহীর আমার এখানেই কিনতে হবে এর কোনো মানে নেই।
বাজেট করে রাজশাহী বাইরে থেকে চলে আসবে।
আমার ভিডিওটা দেখলে অনেকের শেরওয়ানি কিনতে সুবিধা হবে। আর আমাদের তো ফিক্সড প্রাইস ফিক্সড, সেখান থেকে প্রতিটা প্রোডাক্ট থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা যদি গোটা কমপ্লিট সেট নেয়, টোপর, মালা এবং জুতা অ্যান্ড ওড়না, তাহলে এটার প্রাইস আসবে মাত্র আট হাজার টাকা। আর যদি সিঙ্গেল নেয় ছয় হাজার সাতশো টাকা।
মাত্র আট হাজার।
এখানে কিছু কমতেও পারে, বাড়বে না, বাট কমতে পারে। সো নেক্সট উইকে আবারও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানাটা আরডিএ মার্কেট, সাহেব বাজার, আরডিএ মার্কেটের তৃতীয় তলা এবং সাহেব বাজার জেবি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা অ্যান্ড সাহেব বাজার জিরো পয়েন্ট মোড়ে বাম সাইডে আমাদের আরও একটা শোরুম ওখানে আছে। ওখানে যে কোনো শপ থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাই।